সালামু আলাইকুম প্রিয় নবীনগরবাসী, আমি আপনাদের সকলের পছন্দের জ্যোতির্মা। মূলত আমার নাম হচ্ছে সাদ্দাম আল হাসান, মানুষ ভালোবেসে আমাকে জ্যোতির মা হিসেবে ডাকে। তো আজকে নবীনগর আসার একটা কারণ হচ্ছে, আপনারা জানেন নবীনগরের এমপি প্রার্থী হচ্ছে আমাদের সকলের প্রিয় তাপস ভাই। তাপস ভাইয়ের আম্মুর সাথে আমার মার একটা সম্পর্ক আছে, ওই হিসেবে উনি কিন্তু আমার খালাতো ভাই হয়। তো সেক্ষেত্রে আমি আমার ভাইয়ের পাশে আছি এবং আপনারা যারা আমাকে ভালোবাসেন, আমার ভাই যদি আপনাদের জন্য ভালো কাজ করে থাকে তাহলে অবশ্যই আপনারা সবাই আমার ভাইয়ের পাশে থাকবেন। আপনারা জানেন বিগত দিনে উনি অনেক কষ্ট করে আসছে, আর আমাদের সমাজে ভালো মানুষের খুব অভাব। আমরা হারিকেল দিয়ে খুঁজি ভালো মানুষ, কিন্তু পাই না। সেক্ষেত্রে আমি আশা করব আপনারা ফুটে ওঠা ফুলটাকে নষ্ট করবেন না। আপনারা যারা আমাকে ভালোবাসেন, আপনারা জানেন আমি মানবতার কাজগুলো করে থাকি। আমার যতটুকু সামর্থ্য আল্লাহ দিছে, আমি চেষ্টা করি মানুষের পাশে থাকার জন্য। আমিও চাই আমার ভাইও 10টা 5টা মানুষের পাশে দাঁড়াক এবং সেই সুযোগটুকু করে দিতে হবে। আপনারা যারা সাধারণ মানুষ আছেন, যারা অসহায় মানুষ আছেন, যারা রিক্সার ড্রাইভার, একবেলা ভাত কষ্ট করে খান, আপনারাই পারবেন সে ফুলটাকে ভালো করে ফুটাতে। তো তাপস ভাই হচ্ছে আমার খালাতো ভাই, সেক্ষেত্রে আসা, আপনারা জানেন আমি কোনো রাজনীতি করি না, রাজনীতির সাথে আমি জড়িতও না। তো আমি একটা সাধারণ মানুষ, মানুষ আমাকে ভালোবাসে, আমি ভিডিও করি, আনন্দ দেই। সেক্ষেত্রে আমার ভাই যেহেতু নবীনগরের এমপি প্রার্থী, আমি যেহেতু ওনার ছোট ভাই, সেই হিসেবে আমি আপনাদের সকলের কাছে আমার ভাইয়ের জন্য দোয়া চাচ্ছি। আপনারা সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন। আর অবশ্যই আপনারা যদি আমার ভাইয়ের পাশে দাঁড়ান, অবশ্যই আমার ভাই আপনাদেরকে সেবা করার সুযোগটুকু পাবে। আর আমাদের সমাজে একটা বিষয় আমি খুব লক্ষ্য করে দেখছি যে আমাদের সমাজে যে দুই চারজন ভালো মানুষ আছে, এই মানুষগুলাকে আমরা আসলে ভালো কাজে পাই না বা পাওয়ার সুযোগটুকু করে দিই না, যার কারণে আমাদের সমাজটা দিনে দিন অধপতন হয়ে যাচ্ছে। আমরা কোনো একটা ক্ষমতাশীল ব্যক্তি কিংবা কোনো একটা, এই বিষয়গুলো আমাদের মনের মধ্যে থাকে বিধায় কিন্তু আমাদের সমাজটা উন্নত হচ্ছে না। দেখেন, যে মানুষটা কিনা একটা রিক্সা ড্রাইভারের সাথে তার সাথে বসে কথা বলতে পারে, এই মানুষটার পাশে আপনারা সবাই দাঁড়ানো উচিত। আমি আমার খালাতো ভাই সেক্ষেত্রে না, একজন সাধারণ মানুষ হিসাবে বলতে চাই, আমি নবীনগরের সাথে দেখলাম এখন একটা মানুষকে আপনারা সবাই চেষ্টা করবেন যার যার জায়গা থেকে ওনার জন্য কষ্ট করার জন্য। আমার ভাই, আমি আসছি, আপনারা, আমি জানি এই ভিডিওটার পর অনেকে অনেক কিছু বলতে পারেন, জ্যোতির্মা কেন আসলো নবীনগরে বাঞ্ছারামপুরের সন্তান হয়ে। আমার ভাই আজকে যদি বাঞ্ছারামপুরে আমি একটা বিপদে পড়ি, আমার ভাই আমার জন্য যাবে, সেই ক্ষেত্রে মূলত আসা। তো আমি আশা করবো আপনারা সাধারণ মানুষ যারা আছেন সবাই আমার ভাইয়ের পাশে থাকবেন এবং আমিও আমার ভাইয়ের পাশে আছি। আমি আপনাদেরকে অনেক কষ্ট করে ভিডিও দিই, অনেক কষ্ট করে আপনাদেরকে হাসির ভিডিওগুলো আমি দিয়ে থাকি।
বিশেষ করে আমি জানি নবীনগরের মা বোনেরা আমাকে প্রচন্ড ভালোবাসেন, এতটাই ভালোবাসেন বলার মতো না। অনেক মা বোন আছেন আমাকে এক নজর সরাসরি দেখার জন্য আপনারা অপেক্ষা করেন যে ছেলেটা এত সুন্দর ভিডিও করে, সরাসরি দেখতে কিরকম। তো আমি আশা করব আপনাদের সকলের সাথে আমার দেখা হবে। আমি চেষ্টা করব নবীনগরের প্রত্যেকটা গ্রামে গ্রামে যেন আপনাদের সাথে আমার দেখাটা হয়ে যায় সেক্ষেত্রে। আর যারা আমাকে মা বোন ভালোবাসেন, অবশ্যই আপনারা আমার খালাতো ভাইয়ের পাশে থাকবেন, তাপস ভাইয়ের পাশে থাকবেন। আর আমি আপনাদেরকে একটা বিষয় বলতে পারি, যদি কোনো কারণে আল্লাহ পাক আমার ভাইকে ভালো একটা জায়গায় নিয়ে দেয়, তা অনেকেই পরিচয় দেয় তাপস আমাদের বন্ধু। এর চেয়ে বড় পাওয়া আমার মনে হয় না নবীনগরবাসীর জন্য আর কিছু হতে পারে। আর যারা বিপক্ষে নির্বাচন করবেন, আমি কাউকে আসলে খারাপ বলতে চাই না, সবাই আসলে ভালো। তারপরেও আপনারা ভালো খারাপটা যাচাই করার দায়িত্ব হচ্ছে আপনাদের সাধারণ মানুষের। আপনারা যদি মনে করেন তাপসই হতে পারে আপনাদের যোগ্য প্রার্থী, তাহলে অবশ্যই তাপস ভাইকে সাপোর্ট করবেন। তো আমি আশা করবো আপনারা আমার ভাইয়ের পাশে দাঁড়াবেন। আর আমার ভাই যতদিন বেঁচে থাকবে, এখন যেমন মানুষের কাজ করে, ভবিষ্যতেও মানুষের কাজ করবে। আমার ভাই যদি ফাঁস নাও করে, তাও মানুষের জন্য কাজ করবে ইনশাল্লাহ। আমার ভাই সব সময় অসহায় মানুষের জন্য কাজ করে গেছে এবং ভবিষ্যতেও করবে। আমি দয়া করে বলবো, আমাকে কোনো রাজনীতিতে টানবেন না। আর অবশ্যই আশা করি নবীনগরবাসী, আপনাদেরকে আরেকটা কথা মনে করিয়ে দিই। দেখেন, সময় কিন্তু মানুষের জীবনে বারবার আসে না, সময় থাকতে সময়কে চিনতে হয়। আশা করি আপনারা সময়টাকে চিনবেন। সময়টাকে চিনতে পারলে হয়তো এই সুখের সময়টা আপনারাই উপভোগ করবেন। তো আশা করি সবাই পাশে থাকবেন। আর যেহেতু মা বোনেরা আমাকে ভালোবাসেন, আপনারা অবশ্যই আমার ভাইয়ের পাশে থাকবেন। আর আমি জানি নবীনগর মা বোনেরা আমাকে অসম্ভব ভালোবাসে। আমি আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্টটুকু আমার ভাইয়ের জন্য আমি পেতেই পারি। আশা করব আর শেষ হাসিটা আমার ভাইয়ের সাথে আমি হাসবো। বলে দিলাম, যদি কোনো কারণে আমার ভাই আল্লাহ পাক ভালো একটা জায়গায় নিয়ে দেয়, নবীনগরের প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা ওয়ার্ডে জ্যোতির্মা একটা করে অনুষ্ঠান করবে। সবাই আমার ভিডিও দেখবেন এবং আমাকে বাস্তবে দেখবেন, এবং সেটা যত কষ্টই হোক আমি করে দেখাবো। সবাই ভালো থাকবেন। আর অবশ্যই নবীনগরবাসী আপনারা সবাই আমার ভাইয়ের পাশে থাকবেন। এবং আমার ভাই যেভাবে দিনরাত পরিশ্রম করে যাইতেছে, আসলে কি আর বলবো বলেন, একটা মানুষ কতই কি করবে। সাধারণ মানুষ, রিক্সা ড্রাইভার, কাজ বাদ দিয়া এখন তাপস ভাইয়ের সাথে আছে। এরকম একটা মানুষ আপনারা দেখান তো, আমাদের বাংলাদেশে কয়জন মানুষ আছে যে একজন রিক্সা ড্রাইভার দিন আনে দিন খাইতে পারে না, অথচ মানুষটা কাজ বাদ দা একজন মানুষের পাশে এসে দাঁড়ায়। তার মানে হচ্ছে কি জানেন? তার শক্তি, তার বল, ক্ষমতা সবকিছু শুধু অসহায় মানুষগুলো। তাদের দোয়া শক্তি হচ্ছে আমার ভাইয়ের সবচেয়ে বড় শক্তি। মনে রাখবেন, সৃষ্টিকর্তা যাকে উপরে তোলে মানুষ তাকে নিচে নামাইতে পারে না। আমার ভাইয়ের পাশে সৃষ্টিকর্তা আছে, জনগণের ভালোবাসা আছে। আশা করি আমার ভাই ভালো কিছু করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই মতো শেষ করছি।
ভাই, কিছু বলেন।
আর তাপস ভাই, কি বলবেন সবার উদ্দেশ্যে?
ধন্যবাদ। আপনি আমার ব্যাপারে অনেক অনেক ভালো কথা বলেছেন।
হয়তো আমি তার যোগ্য এখনো হতে পারিনি। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত এলাকাবাসী, আমার প্রাণপ্রিয় নবীনগর উপজেলার সাধারণ জনগণ, আসসালামু আলাইকুম। ও আপনার সকল ভিউয়ারকেও আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সত্যি কথা বলতে, আমি 18 সালেও জাতীয় নির্বাচন করেছিলাম। শত প্রতিকূলতার নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে আপনাদের পাশে থাকবার জন্য আমি কাজ করে যাচ্ছি। 21 তারিখ আমাদের প্রতীক বরাদ্দ হবে। আমরা একটি সম্ভাব্য প্রতীক চেয়েছি এবং সেটা নিয়ে আশা করছি 22 তারিখ থেকে আনুষ্ঠানিকভাবে আমরা 21 ইউনিয়ন এবং পৌরসভায় কাজ করে যাব। আমরা অঙ্গীকারবদ্ধ একটি শান্তির নবীনগর, যেখানে নির্দোষ হয়রানিমূলক মামলা করে নির্দোষ মানুষকে কোনো রকমের ঝামেলায় ফেলা হবে না, রাজনৈতিক সহিংসতা হবে না, শান্তি থাকবে, মাদকমুক্ত থাকবে, জমি দখল, মামলাবাজি, সকল রকমের অন্যায় যেগুলো রাজনীতি এবং সামাজিক কাজের সাথে যুক্ত, সেগুলোকে আমরা ইনশাল্লাহ, আমাদের বিশ্বাস, আমরা যদি জনগণের ম্যান্ডেট পাই, 5 বছরে এটা আমরা টলারেন্ট লেভেলের মধ্যে নিয়ে আসতে পারবো। আমাদের আরো কিছু তফসিল সংক্রান্ত এবং আমাদের কিছু গঠনতান্ত্রিক ইস্যু আছে, যেগুলো আমরা আমাদের ইশতেহারের সাথে 22 তারিখ 2026-এর জানুয়ারি আমরা আপনাদের সকলের সামনে আনুষ্ঠানিকভাবে উপস্থাপন করব। আমার খালাতো ভাই এখানে আছেন, উনি অত্যন্ত অত্যন্ত সুন্দর করে কথা বলেন। আমি এখনো ওনার মতো এত গুছিয়ে কথা বলতে পারি না। মা বোনরা যারা আমাকে দেখতে পাচ্ছেন, আপনারা আশীর্বাদ করবেন এবং আগামী দিনে আপনাদের পাশে থেকে আপনাদের সঙ্গে আপনাদের সন্তান হিসেবে, আপনাদের ভাই হিসেবে আমি যেন আমার কাজগুলো করতে পারি এবং বাকি জীবন রাজনীতি করি কিংবা না করি, আমি আশা করব আপনাদের সুখে দুঃখে আমার ব্যক্তিগতভাবে হলেও সবসময় আপনাদের পাশে থাকব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।